বন্ধুরা, আজকে দুইজন মনীষীর গল্প এখানে বলবো। তাদের একে অন্যের সাথে খুব সম্পৃক্ততা আছে। প্রথমে আমি যে নামটি বলবো আপনাদের খুব পরিচিত, the Alexander the বু। এই নামটি অনেকেই শুনেছেন। আলেকজান্ডার খুব দুঃখ প্রকাশ করে বলেছিল, পৃথিবীতে এমন কোনো দেশ নেই সে আর জয় করবে। আর সেই আলেকজান্ডার বুর শিক্ষক ছিলেন এরিস্টটল, এবং তাকে নিয়েও একটি কথা তিনি বলেছিলেন, জ্ঞানের এমন কোনো দিক নেই যে এরিস্টটল জানেন না। আর সেই এরিস্টটলের কাহিনীটা কি আপনারা জানেন? যে এরিস্টটল এত বড় জ্ঞানী ছিলেন, তার শৈশবে 17টা বছর তার বাড়িতেই কেটেছে। সে কোনো শিক্ষক অথবা কোনো প্রতিষ্ঠানে সে শিক্ষা গ্রহণ করতে যায়নি। 17 বছর পর যখন তার মা বাবার মৃত্যু হয়, তখন সে তার বাড়ি ছেড়ে চলে যায় এবং সে চলে যায় শিক্ষানগরী অ্যাথেন্সে। নিজ বাড়িতেও সে কোনো শিক্ষকের দ্বারা পড়াশোনা করেনি। অথচ সেই এরিস্টটলের যে শিষ্য ছিল আলেকজান্ডার, সে সারা বিশ্বকে জয় করেছে। তাহলে আমরা আজকে এখানে থেকে কী বুঝতে পারলাম? আমরা সবাই চেষ্টা করব নিজের প্রতিভাকে বিকাশ ঘটানোর জন্য। আপনার প্রতিভা আপনি যদি প্রকাশ করতে পারেন, আপনি কোথায় এগিয়ে যাবেন সেটা একমাত্র সৃষ্টিকর্তাই বলতে পারে। সো নিজের প্রতিভাকে প্রকাশ করুন। ধন্যবাদ সকলকে।